আসসালামু আলাইকুম, Edun@tion পরিবারের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে জ্যামিতিটি দেখব তা হলো অধ্যায় সাত ব্যবহারিক জ্যামিতি এর সম্পাদ্য দুই। প্রশ্ন বলা হয়েছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি বিবেচনা করে নেই একটি ত্রিভুজ এবিসি, এ বি এবং সি। আমাকে প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের ভূমি, আমি এ বিকে ধরে নিতে পারি ত্রিভুজের ভূমি। ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ বলতে আমরা বুঝাই নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট, নব্বই ডিগ্রি এর চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তো ভূমি সংলগ্ন যেহেতু বলা হয়েছে, সংলগ্ন অর্থাৎ ভূমির সাথে লাগানো, তো আমি ধরে নিতে পারি এবি যেহেতু ভূমি, এক্স হলো সেই ভূমি সংলগ্ন কোণ যা একটি সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি চেয়ে ছোট, এবং অপর দুই বাহুর অন্তর, অর্থাৎ আমাকে যেহেতু আমি যেহেতু এ বিকে ভূমি হিসেবে বিবেচনা করে নিয়েছি, তাই আমার যে অপর দুই বাহু আছে অর্থাৎ এসি এবং বিসি, এই দুই বাহুর বিয়োগফল, আমাকে ওই দুই বাহুর বিয়োগফল দেওয়া আছে, অন্তর অর্থাৎ দুই বাহুর অন্তর অর্থাৎ বিয়োগ, দুই বাহুর বিয়োগ। ঠিক আছে, যেহেতু আমাদের আপাতত কোনো মান দেওয়া নেই প্রশ্নে, আমরা কিছু আমাদের ইচ্ছা মতো মান নিয়ে একটি ভূমি যার নাম দিলাম এ, দুই বাহু এর অন্তর অবশ্যই তা দেখতে খুবই ক্ষুদ্র হবে, তাকে ডি নামকরণ করলাম, এবং যে ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ বলা হয়েছে এক্স একটি সূক্ষ্মকোণ নিয়ে নিই। এখন আমরা মূল চিত্রে চলে যাই। প্রথমে আমরা একটি রশ্মি নিয়ে নেব যার নাম দিলাম বি ই। এখন ভূমি এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এখন আমরা ভূমি এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিই রশ্মির উপর বিসি বৃত্তচাপ কেটে নিই। বৃত্তচাপ কেটে নিই। এখন আমরা ভূমি সংলগ্ন যে সূক্ষ্মকোণ ছিল এক্স, সেই কোণটি বি বিন্দুতে বিসি রশ্মির উপরে অঙ্কন করি। প্রথমে একটি ইচ্ছামতো বৃত্তচাপ নিয়ে নিই, তা বি বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ নিই এবং এই সূক্ষ্মকোণ এক্স এর বিস্তারটি নিয়ে বা বি বিন্দুতে সম্পূর্ণ সূক্ষ্মকোণ এক্সকে স্থাপন করি এবং বি হতে একটি রশ্মি অঙ্কন করি যাকে আমরা এইচ হিসেবে চিহ্নিত করি। এখন আমার যে ভূমি দুই বাহুর যে দুই বাহুর অন্তর দেওয়া ছিল সে অন্তরের সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে বসিয়ে বিএইচ রশ্মির উপর একটি বৃত্তচাপ কেটে নিই যা আমার ডি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা সি এবং ডি বিন্দুকে যোগ করি। এখন ডি বিন্দুতে বি সি ডি ত্রিভুজের বহিস্থ যে কোণ উৎপন্ন হয়েছে তার সমান একটি কোণ সি বিন্দুতে অঙ্কন করব। প্রতি প্রথমে একটি ইচ্ছামতো বৃত্তচাপ নিয়ে নিই যা সি বিন্দুতে অনুরূপভাবে এঁকে নিই। পরে ওই কোণের বিস্তার নিয়ে নিয়ে সিডি এর ছেদবিন্দুতে বসিয়ে অঙ্কন করি এবং নতুন একটি রশ্মি অঙ্কন করি যা আমার বিএইচ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে। এ বি সি হলো আমার নির্ণেয় ত্রিভুজ। এই ত্রিভুজের সকল বর্ণনা, অঙ্কন বর্ণনা বইয়ে দেওয়া আছে, আমরা তাকেই অনুসরণ করব। ধন্যবাদ।